আজ শনিবার বাইশে জুন শ্রী শ্রী জগন্নাথ দেবের স্নান যাত্রা। রথযাত্রার প্রস্তুতি শুরু হয়ে গিয়েছে জলপাইগুড়ি ওল্ড পুলিশ লাইনের গৌড়ীয় মঠে পূর্ণ স্নান উৎসব দিয়ে। সেই উপলক্ষে রথযাত্রার প্রস্তুতি তুঙ্গে। আজ পূর্ণ স্নানের পর পনেরো দিন জগন্নাথ দেব শয়নে থাকবেন। গৌড়ীয় মঠের অধ্যক্ষ পুণ্ডরীক দাস জানান, প্রতি বছরের মতো এবারও জলপাইগুড়ি শ্রীশ্রী জগন্নাথ গৌড়িয় মঠ ওল্ড পুলিশ লাইনে সাতই জুলাই প্রতিপদ তিথিতে রথযাত্রা অনুষ্ঠিত হবে। সারা শহর প্রদক্ষিণ করবে সেই রথ। এরপর জলপাইগুড়ি শহরের যোগমায়া কালীবাড়িতে, যেখানে গুন্ডিচা মন্দির নির্মিত রয়েছে, সেখানে সাত দিন বিরাজিত থাকবেন জগন্নাথ দেব এবং পনেরোই জুলাই জগন্নাথ দেবের পূর্ণ রথযাত্রা। সেই দিন মঠেই আগমন করবেন জগন্নাথ দেব। আজ সকাল থেকে জগন্নাথ দেবের স্নান পুজো অর্চনার মধ্য দিয়ে মন্দির চত্বরে ভক্তদের সমাগমের মধ্য দিয়ে অনুষ্ঠিত হয়ে গেল স্নান যাত্রা।
হরে কৃষ্ণ। সুধী ভক্তবৃন্দগণ, আজকে শ্রী শ্রী জগন্নাথ দেবের স্নান যাত্রা, আর এই স্নান যাত্রা থেকেই জগন্নাথ দেবের রথযাত্রার যে বড় উৎসব তার প্রারম্ভ দিবস। এই দিবস থেকেই জগন্নাথ দেব স্নান করে পনেরো দিনের জন্য বিশ্রামে চলে যান। আর এর পনেরো দিন পরেই আগামী প্রতিপদ তিথি জুলাই মাসের সাত তারিখ রবিবার শ্রী জগন্নাথ দেবের রথযাত্রা অনুষ্ঠিত হবে শ্রী জগন্নাথ গৌড়ীয় মঠ জলপাইগুড়ি থেকে। জগন্নাথ গৌড়ীয় মঠ জলপাইগুড়ি থেকে রথযাত্রা প্রারম্ভ হয়ে জলপাইগুড়ি শহরের বিভিন্ন স্থান হয়ে গুন্ডিচা মন্দির উপলক্ষে শ্রী যোগমায়া কালীবাড়ি মন্দিরে জগন্নাথদেব অবস্থান করবেন। আজকে শ্রী জগন্নাথ দেবের স্নান যাত্রা উপলক্ষে জগন্নাথ দেবের স্নান লীলা, আর স্নান লীলার পরে এখন ভোগরাগ হচ্ছে, তারপরে এখন হরিকথা, পাঠ কীর্তন, ভাগবত কথা, আর এরপরে বিশ্রাম। আমি সকলের কাছে আগ্রহ করব সকলেই এই অনুষ্ঠানে যোগদান করে অনুষ্ঠানটিকে সকলেই সাফল্যমণ্ডিত করবেন।
আজকে এখানে তো জগন্নাথ দেবের স্নানযাত্রা। আজকে আর কিছুদিন পরে সাত তারিখে আমাদের জগন্নাথ দেবের রথযাত্রা, তার আগে স্নানযাত্রা হয়, ওটাই উৎসব হচ্ছে। কিন্তু খুবই ভালো লাগে, সব অনুষ্ঠানেই থাকি, এই মঠেরই আশ্রিত আমি, খুবই ভালো লাগে।